আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা টিএম ইলেকট্রনিক্স থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কেনেন তাদের জন্য আমাদের আজকের দোকান রিভিউ করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের টিএম ইলেকট্রনিক্সের দোকান। তো এখানে কিন্তু সকল প্রকারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা আবারও বলছি, টিএম ইলেকট্রনিক্স নাটোর, নাটোর জেলায় আমাদের বড়াইগ্রাম থানা এবং আমাদের নাটোর সদরে দুইটি জায়গায় কিন্তু আমাদের নাটোরের মধ্যে দুইটি দোকান রয়েছে এবং ঢাকা মিরপুর 10-এর প্রোডাক্টগুলো রয়েছে। আমাদের ঢাকা মিরপুর 10-এর দোকান রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমাদের এখানে ঢাকা মিরপুর 10 এবং সারজ স্কুল অ্যান্ড কলেজ 32/2 ফলপট্টি মিরপুর 10, ঢাকা মিরপুর 10 নম্বরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রয়েছে। আমাদের কাছে রয়েছে রাইস কুকার, আমাদের এখানে প্রেসার কুকার সহ সকল ধরনের সোলারের ফ্যান, সোলারের লাইট, সকল ধরনের কিন্তু আমাদের এখানে ইলেকট্রিক আইটেমগুলো রয়েছে। যারা সোলারের বাল্ব চান, এই যে এখানে সোলারের বাল্বগুলো দেওয়া রয়েছে এবং মাল্টিকটগুলো রয়েছে। এছাড়াও ছোট এবং বড় ব্যাটারিগুলো রয়েছে, মোটরের ক্যাপাসিটর রয়েছে, সুপারস্টার এবং সুপারস্টার ব্লিঙ্ক বাল্বগুলো রয়েছে। আমাদের কাছে সকল ধরনের বাল্ব রয়েছে। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন।